তো গাইজ এই শুরু হয়ে গেল আমাদের ফরেস্ট, চিলাপাতা ফরেস্ট। বাপরে, এখানটায় বেশ ঠান্ডা, রোদ একদম ঢুকতেই পারে না বলতে গেলে। এর বাইরে কিন্তু যথেষ্ট গরম ছিল, এবার মনে হচ্ছে যে ঠান্ডাটা প্রচুর এখানেই আছে। সন্ধ্যাবেলা বা রাতের দিকে এদিক দিয়ে বাইক নিয়ে গেলে ফাটবে সবার। এক তো থাকে পুরো অন্ধকার, ভয় আছে, তার মধ্যে আরো ঠান্ডা, বাপরে বাপ। তবে আগে এখানে আমরা দাঁড়িয়ে ছবি টবি তুলতাম, এখন পুলিশ দাঁড়াতেই দেয় না, একটু পর পর পুলিশের গাড়ি আসতেই থাকে। এবার ছবি টবি তোলার জন্য এর থেকে ডান পাশে আমরা যে টার্নিংটা ঘুরে চলে আসলাম, ওই পাশে I love Chilapata বলে একটা মানে স্পটের মতো বানিয়েছে, যেন ওখানে সবাই বসে ছবি টবি তুলতে পারে। আড্ডাটা ওদিকে হয়, আর এদিক দিয়ে শুধু ঘুরেই চলে যায়, আড্ডা যেন এদিকে না হয়। তাই এদিকে আর এখন আর কেউ দাঁড়ায় না, সবাই বাইক নিয়ে ভুসভাস করে বেরিয়ে যায়। আর আমার বাইক নিয়ে ফার্স্ট এখানেই ট্রায়াল দিতে এসেছিলাম যে টপ স্পিড কত যায়। যাই হোক, এই রাস্তা খুবই চেনা। চলো সামনে এগোচ্ছি, আর যদি ভাগ্য ভালো থাকে কিছু দেখতেও পাবো। অনেক সময় তো অনেক কিছু বের হয়, আর হাতি তো সবসময় এই ফরেস্ট এরিয়াতে সবসময় বেরোতেই থাকে হাতি। আশেপাশে যত বাড়িঘর আছে ও।
বাঘ যাতায়াত করে, বাঘ বাঘ বাঘ
হ্যাঁ, বাঘ এদিকে খুব একটা না, খুব একটা না আছে, খুব হঠাৎ দেখা যায়।
আছে।
কিছুদিন আগে একটা মানুষকে থাবা দিল এখানের ফরেস্ট ডিপার্টমেন্টের লোক।
আরে বাঘ এই রাস্তা চলে আসে,
হ্যাঁ,
হঠাৎ চলে আসে।
পুলিশ আছে তো,
কোথায় পুলিশ?
একটু পরপর দিকে ওইখানেই দেখবে পুলিশ এদিক দিয়ে গাড়ি নিয়ে বারবার আপ ডাউন করে, ট্রায়াল দিচ্ছে।
আচ্ছা তো রিস্ক বলো।
আগে দাঁড়াতো, এখন দাঁড়াতে দেয় না। ও দেখো বানর, চুটকোসা কতগুলা। ও আচ্ছা, আগে কিন্তু এখানে আমাদের দাঁড়াতে দিত, আমরা দাঁড়িয়ে ছবি টবি তুলতাম। অনেক আগে ছবি আছে, ফেসবুকে আমার পোস্ট করাও আছে, কিন্তু এখন আর দাঁড়াতে দেয় না, খুব স্ট্রিক্টলি করে দিয়েছে। কিছুদিন আগেও এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের একজন ওনার গায়ে থাবা বসিয়েছে চিতা। আর হাতি তো প্রতিদিন এদিক সেদিক যত বাড়িঘর আছে প্রতিদিন বের হয়, তছনছ করে দেয়। অ্যাকচুয়ালি ভিতরে এখন খাবারের অভাব পড়ে গেছে না।
এই ফরেস্ট কি অনেক বড় ফরেস্ট?
মোটামুটি মনে করো যে 17-18 কিলোমিটার, 15-16 কিলোমিটার।
হ্যাঁ, ভিতরে, ভিতরে এটা কত দূর যাচ্ছে?
হ্যাঁ, ও ভিতরে এদিক দিয়ে তোমরা ওই যে ওই দিন মাদারি হয়ে গেলে না, যে হোমস্টেতে ছিলে বা হোটেলে ছিলে, ও যে ফরেস্টটা দেখতে পেলে, এইটাই
ও, এটা অনেক বড় ফরেস্ট।
অনেক বড়।
ফরেস্টের তো চারিপাশে রাস্তা আছে না?
হ্যাঁ, একটু পরে দেখো বাড়িঘর গুলো না উঁচুতে উঁচুতে, নিচে কোনো বাড়ি নাই, গাছের উপরে বাড়ি।
কোথায় কোথায়
দেখাবো নি, সামনেই আছে, যাও যাও।
রাস্তা আছে?
হ্যাঁ,
দেখো দেখো।
এই হচ্ছে আমাদের চারটা বাইক, দুইটাই 250, সেম মডেলই তো মনে হচ্ছে, না আলাদা আছে। N250 হবার কথা, জানি না শিওর। বলরামকে বলেছিলাম, ও বলরামকে কিন্তু উঠিয়েছি মাঝখান থেকে, ওটা বলিনি। বলরামকে উঠালে ওর ডমিনার নিয়ে আসলে, মানে প্রচুর বাইক থাকলে না আমার মজা লাগে, এনার্জি লাগে কেমন যেন। একসাথে 5-7টা বাইক, 10টা বাইক, আমার খুবই ভালো লাগে। এই 4টা বাইক যাচ্ছি, একটা আলাদা ফিলিংস। আর আমার বাইক কেনার পর থেকে সেরকম ভাবে সত্যি মানে এখনো গ্রুপ রাইডে বেরোতেই পারিনি, একা একাই যাচ্ছি যেখানেই যাচ্ছি। তো আজকে অনেকদিন পর এরা এসছে, বলছে বেরোবে, আর আমিও সেই মকাটা মিস করি নাই, এদের সাথে বেরিয়ে পড়লাম। যা আছে কপালে, ঘুরে তো আসি। এই রাস্তাটাই কিন্তু কোচবিহার হাসিমারার রোড, ওই যে বাস দেখতে পাচ্ছ এদিক দিয়ে কিন্তু যাতায়াত করে। তবে এটা ঠিক এখনো প্রায় সন্ধ্যের পর এদিক দিয়ে মানুষ যাতায়াত করতে ভয় পায়। আগে তো একটা ছিল চুরি ডাকাতির ভয়, এখন আর সেই ভয়টা নেই, বাট কখন কোন দিক দিয়ে গিয়ে কোন জন্তু বেরিয়ে পড়ে তার তো ঠিক নেই। সেদিক দিয়ে মানুষ এখনো সচেতন আছে বলে সন্ধ্যের পর এখন এদিক দিয়ে যাতায়াত খুব কমই হয়। সন্তু, ঠান্ডা কেমন এই জায়গাটা? এই জায়গাটা ঠান্ডা কেমন?
মারাত্মক
বাইরে কিন্তু এতটা নাই, হ্যাঁ ভিতরটা যে ঠান্ডা।
না, দেখা
সামনে সামনে পাবো।
ও বেচারা ঘর দেখতে পাচ্ছে যে চাচ্ছে আর কি, ঘর দেখতে যাচ্ছে যে একটু উঁচু করে ঘর থাকে না আমাদের, যেমন মাটিতেই এরা গাছের উপর মানে একতলা নিচে ছেড়ে তারপর বাড়ি করে। অ্যাকচুয়ালি ফরেস্টে যারা থাকে ওরা সবসময় ভয়ে ভয়ে থাকে না, আর ওদের ভয় এখন কেটে গেছে। সবসময় জীবজন্তু জানোয়ারের সাথে থাকতে থাকতে এদের এখন ভয় কেটে গেছে। ওরা জানে কখন কি করতে হবে, মোকাবিলা করার জন্য এরাও প্রস্তুত। এখন আর ভয় ভীতি পায় না। তবে আমরা বাইরে থেকে আসি বলেই আমরা ভয় পাই। আমাদের ওদিকে এখনো যখন কিছুদিন আগে তো একবার নয় দুবার নয় প্রায় তিনবার আমাদের ফালাকাটা মেন প্রপারে হাতি তাণ্ডব চালিয়ে গেছে। বেরিয়াল ছিল, বেরিয়াল ভেঙে গেছে।
এই জঙ্গল সাফারি করা যায় না? জঙ্গল সাফারি
হ্যাঁ করা যায়, কিন্তু কিচ্ছু নেই, বেকার, দেখাই যাবে না, দেখার মতো কিচ্ছু পাবে না, মানে কপাল ভালো থাকলে পাবে, এমনি কিচ্ছু পাবে না
কোন জঙ্গলে গেলে পাবো?
দেখার জন্য।
হ্যাঁ, গেলে পাবো।
তাহলে কাজিরাঙ্গা যাও। আমি বললাম না কাজিরাঙ্গা যে ঘুরে আসছি, তোমার ওখানে গন্ডার আর হরিণ, গন্ডার হরিণ আর হচ্ছে তোমার এই যে বাইসন যেটাকে বলে, ওইটা মনে হয় যে এখানে যেমন গরু ছাগল রাস্তায় ঘোরাঘুরি করে জমিতে ধান খায়, ওই রকম ভাবে এত পরিমাণে ওদিক দিয়ে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি, কেউ ভয় পায় না ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> গাড়ি এভাবেই চলছে, এই মনে করো পাশেই দাঁড়িয়ে আছে গন্ডার, এদিক দিয়ে যাচ্ছে গাড়ি।
রাতে এই রাস্তায় যাওয়া যায়?
হ্যাঁ এই রাস্তায় রাতে যাতায়াত করে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেয়।
হ্যাঁ
দাঁড়াচ্ছ কেন?
ফোন আসছে।
বাঘ তো গায়ে লাফ দেবে, গায়ে বাঘ লাফ দেবে।
হ্যাঁ মামা বলো। হ্যালো হ্যালো,
তুমি চলো চলো, জঙ্গলে দাঁড়িও না, দাঁড়িও না, আমি ধরছি, দাও।
আরে কিছু হবে না।
কখন বাঘ মাঘ চলে আসবে।
না না, ও বেচারা কলকাতা থেকে আসছে না, ভীষণ ভয় পাচ্ছে, এখানে দাঁড়িয়েও না দাঁড়িয়েও না। এটা ঠিক, কখন কোন দিক থেকে কি বেরিয়ে আসে তার তো কোনো ঠিক নেই না। যত সতর্ক থাকা যায় ততই তো ভালো। ঠিক আছে চলো সামনে যাচ্ছি, যেতে যেতে কথা হচ্ছে।